তুমি মজা করছো ইউ আর কিডিং ইউ আর কিডিং তুমি মজা করছো তোমাকে স্বাগতম ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম তোমাকে স্বাগতম এটা গলে যাচ্ছে ইটস মেল্টিং ইটস মেল্টিং এটা গলে যাচ্ছে নেক্সট ওয়ান ইজ আমি একটি চিঠি লিখছি আম রাইটিং আ লেটার আম রাইটিং এ লেটার আমি একটি চিঠি লিখছি এটা হয়ে গেছে ইটস ডান এটা হয়ে গেছে ইটস ডান নেক্সট সেন্টেন্স ইজ চলো শুরু করি লেটস স্টার্ট লেট স্টার্ট চলো শুরু করি লেট স্টার্ট তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম তোমার নাম কি হোয়াটস ইউর নেম এটা সত্যিই টাইট ইটস রিয়ালি টাইট ইটস রিয়ালি টাইট এটা সত্যিই টাইট এটা অনেক দূর দ্যাটস দ্যাটস দ্যাট ফা এটা অনেক দূর আমার দরকার নেই আই ডোন্ট নিড আই ডোন্ট নিড আমার দরকার নেই আমি তাকে বিশ্বাস করি আই বিলিভ হিম আই বিলিভ হিম আমি তাকে বিশ্বাস করি মা ঘরের কাজ দেখেন মাই মাদার ইজ আ হাউস ওয়াইফ আমার মা ঘরের কাজ দেখেন মাই মাদার ইজ আ হাউস ওয়াইফ তাকে ভেতরে পাঠাও সেন্ডি মিন সেন্ডি মিন তাকে ভেতরে পাঠাও দ্য নেক্সট ইজ তুমি ঘুমিয়ে পড়েছিলে ইউ আর অ্যাস্লিপ ইউ আর অ্যাস্লিপ তুমি ঘুমিয়ে পড়েছিলে আর কান্না করো না ডোন্ট ক্রাই এগেইন ডোন্ট ক্রাই এগেইন আর কান্না করো না আমাকে আরো বলো মোর টেল টেলমি মোর আমাকে আরো বলো তোমাকে হতাশ লাগছে ইউ লুক আপসাইড ইউ লুক আপসাইড তোমাকে হতাশ লাগছে আবার দেখা হবে সি ইউ এগেইন সি ইউ এগেইন আবার দেখা হবে সি ইউ এগেইন আবার দেখা হবে এটা রাখো কিপিট কিপিট এটা রাখো দ্য নেক্সট ইজ মুখ বন্ধ রাখো কিপ ইউর মাউথ শার্ট কিপ ইউর মাউথ শার্ট মুখ বন্ধ রাখো কিপ ইউর মাউথ শার্ট এটার স্বাদ নাও ইট ইট এটার স্বাদ নাও পুলিশ ডাকো কল দ্য পুলিশ কল দ্য পুলিশ পুলিশ ডাকো দ্য নেক্সট ইজ বলতে পারবে না কানসে কানসে বলতে পারবে না তুমি এখন চেষ্টা করো ইউ ট্রাই নাও ইউ ট্রাই নাও তুমি এখন চেষ্টা করো তোমার চুল আচরাও কম বিওর হেয়ার কম বিওর হেয়ার তোমার চুল আচড়াও এটা কি মজার ইজ ইট ফানি ইজ ইট ফানি এটা কি মজার আমার একটা উপকার করবেন ডুমিয়া ফেভার ডুমিয়া ফেভার আমার একটা উপকার করবেন একেবারে নতুন টোটালি নিউ টোটালি নিউ একেবারে নতুন টোটালি নিউ এটা নিচে রাখুন কিপ ডাউন কিপ ডাউন এটা নিচে রাখুন কিপ ডাউন সে এখানে নেই ইজ নট হেয়ার হে ইজ নট হেয়ার সে এখানে নেই ইজ নট হেয়ার এটা উঁচু ইটস হাই ইটস হাই এটা উঁচু ইটস হাই আমাকে তুমি আমাকে চিনো ইউ নো মি ইউ নো মি তুমি আমাকে চিনো ইউ নো মি একটা টিকিট দাও গিমিয়া টিকিট গিমিয়া টিকিট একটা টিকিট দাও গিমিয়া টিকিট সাবধানে থাকবে বি কেয়ারফুল বি কেয়ারফুল সাবধানে থাকবে বি কেয়ারফুল চালিয়ে যাও ক্যারি অন ক্যারি অন চালিয়ে যাও ক্যারি অন চালিয়ে যাও কোনভাবেই না নো ওয়ে নো ওয়ে কোনভাবেই না নো ওয়ে আমি প্রস্তুত আই অ্যাম রেডি আই অ্যাম রেডি আমি প্রস্তুত আই অ্যাম রেডি দ্য নেক্সট ইজ আমি ক্লান্ত আমি টায়ার্ড আই অ্যাম টায়ার্ড আমি ক্লান্ত আই অ্যাম টায়ার্ড কোনো ধারণা নেই নো আইডিয়া নো আইডিয়া কোনো ধারণা নেই নো আইডিয়া শান্ত হও কাম ডাউন কাম ডাউন শান্ত হও কাম ডাউন ভেতরে এসো কামিন কামিন ভেতরে এসো কামিন ভুল করে বাই মিস্টেক বাই মিস্টেক ভুল করে বাই মিস্টেক বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি বিশ্বাস করো বিলিভ মি যত্ন নিও টেক কেয়ার টেক কেয়ার যত্ন নিও টেক কেয়ার আমি যাব আই উইল গো আই উইল গো আমি যাব আই উইল গো আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি জানি না আই ডোন্ট নো তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড আর ইউ টায়ার্ড তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড তাড়াতাড়ি এসো কাম শুন কাম শুন তাড়াতাড়ি এসো কাম শুন বুদ্ধি খাটাও ইউজ ইউর ব্রেন ইউজ ইউর ব্রেন বুদ্ধি খাটাও চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি চিন্তা করো না ডোন্ট ওয়ারি